বান্দরবান বান্দরবান বাংলাদেশের তিন পার্বত্য জেলার মধ্যে অন্যতম হলো বান্দরবান, যেখানে রয়েছে পাহাড়, ঝর্ণা আর নিজ হাতে মেঘ ছুঁয়ে দেখার মতো এক অবারিত ইচ্ছা। রয়েছে পাহাড়ের বুক চিরে তৈরি হওয়া আঁকাবাঁকা রাস্তা, ছোট বড় অসংখ্য ভিউ পয়েন্ট সহ নীলগিরি নীলাচলের মতো অসম্ভব সুন্দর পর্যটন স্পট। চাইলে মেঘের ভেলায় ভেসে কাটিয়ে দিতে পারেন একটা দিন। এছাড়াও দেখাবো শৈলপ্রপাত ঝর্ণা, পাহাড়িদের জীবনযাত্রা সহ বান্দরবনের সমস্ত সৌন্দর্য। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চেষ্টা করব বান্দরবনের আশেপাশের সমস্ত সৌন্দর্য আর দেওয়ার চেষ্টা করব একটি সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের ভ্রমণ গল্প অপার্থিব সৌন্দর্যের নীলাভূমি বান্দরবানকে নিয়ে। বান্দরবান এবং এর আশেপাশের জনপ্রিয় পর্যটন স্পটগুলো ঘুরে দেখার জন্য আমাদের প্রথম গন্তব্য হলো বান্দরবান শহর। ঢাকা এবং দেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আসতে হবে বান্দরবান। আমাদের ট্যুরটি বাজেট ফ্রেন্ডলি করার জন্য এবারের যাত্রায় আমরা যাচ্ছি মহানগর এক্সপ্রেসের একটি ট্রেনে করে ঢাকা থেকে চট্টগ্রাম। রাত তিনটা পঁয়তাল্লিশে আমরা এসে পৌঁছালাম চট্টগ্রাম রেল স্টেশন, যা জনপ্রতি ভাড়া পড়েছে চারশো পাঁচ টাকা। চট্টগ্রাম রেল স্টেশন থেকে মাত্র বিশ টাকা সিএনজি ভাড়ায় নতুন ব্রিজ, আর নতুন ব্রিজ থেকে একশো পঞ্চাশ টাকায় পূর্বাণী পরিবহনের একটি বাসে করে আমরা পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এলাম বান্দরবান।
হ্যালো এভরিওয়ান, দীর্ঘ একটা যাত্রা শেষে এখন আমরা আসলাম বান্দরবান। বান্দরবান থেকে যাবো ধনেশ চত্বর। আর এই ধনেশ চত্বর থেকে মূলত চাঁদের গাড়ি, সিএনজি সবকিছু পাওয়া যায়।
বান্দরবান নেমে আমাদের সর্বপ্রথম কাজ হলো সকালের নাস্তা সেরে নেওয়া। এই বান্দরবান স্টেশনের কাছেই আমরা জনপ্রতি একশো পঞ্চাশ টাকায় চিকেন খিচুড়ি খেয়ে নিলাম।
হোটেল আলমদিনায় আমরা এসে হয়তো সর্বপ্রথম আমাদের সকালের নাস্তাটা সেরে নিলাম। এখানে ডিম খিচুড়ি, চিকেন খিচুড়ি আছে। চিকেন খিচুড়ি মাত্র দেড়শো টাকা, তবে খাবারের গুণগত মান ঠিকঠাকই ছিল।
সকালের নাস্তার পর আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো সারাদিনের জন্য একটি সিএনজি বা চাঁদের গাড়ি রিজার্ভ করে নেওয়া। যেহেতু আমরা লোক সংখ্যায় কম, তাই সারাদিনের জন্য আমরা একটি সিএনজি ভাড়া করে নিলাম পঁচিশশো টাকায়।
আমাদের প্রথম স্পট বা ভিউ পয়েন্ট হচ্ছে মিলনছড়ি চেকপোস্টের এখানে। আর এই যে এখান থেকে দেখা যায় এটা হলো সাঙ্গু নদী। পাহাড় থেকে নদীর ভিউটা সত্যি অসাধারণ মনে হয়, দেখতে যেন মনে হয় স্বর্গীয়। আর এই যে ছোট ভাইরা আসছে, আর একদম রেডি ফটো সেশনের জন্য।
সময় দরকার আছে।
হ্যাঁ, সময় দরকার আমাদের, আমরা আসলে আস্তে আস্তে অলরেডি রেডি।
মিলনছড়ি চেকপোস্ট থেকে মাত্র পাঁচ মিনিট এগোলেই দেখা মিলবে এই রুটের দ্বিতীয় পর্যটন স্পট শৈলপ্রপাত ঝর্ণার।
হ্যালো এভরিওয়ান, আমরা আজকে আমাদের দ্বিতীয় স্পট আসছে শৈলপ্রপাত ঝর্ণা। আর ঝর্ণার উপর
ঠিক সামনেই রয়েছে পাহাড়িদের ছোট্ট একটি বাজার। এখানে রয়েছে পাহাড়ি আম, আনারস, কলা, খুব স্বল্প দামে এগুলা পাওয়া যায়। শৈলপ্রপাত ঝর্ণার উপরে ছবি তোলার জন্য দুইটা ভিউ পয়েন্ট আছে। আর এই যে খাড়া সিঁড়ি দেখা যায়, সিঁড়ি দিয়ে নিচের দিকে হলো শৈলপ্রপাত ঝর্ণা। ভিউ পয়েন্টের ঠিক উপরে রয়েছে পাহাড়িদের নিজের হাতে তৈরি করা তাদের ট্রেডিশনাল ড্রেস। ইচ্ছে করলে আপনারা নিতে পারবেন আপনাদের প্রিয়জনদের জন্য বা বাড়িতে থাকা ছোট বাচ্চা, বোন, ভাগ্নে তাদের জন্য। তবে অবশ্যই দামাদামি করবেন, কিন্তু তারা কিন্তু উল্টাপাল্টা দাম চেয়ে থাকে।
শৈলপ্রপাত থেকে আট কিলোমিটার আসার পরে একটা অসাধারণ ভিউ পয়েন্ট। তো যাইতেছি আমরা, যাই এই জায়গাটার নাম আসলে কেউ ঠিকঠাক মতো বলতে পারতেছে না। এই যে সবাই দাঁড়াইছে, এর নাম হচ্ছে নেটওয়ার্কের বাইরে, অজানা একটা ভিউ পয়েন্ট।
এই নাম না জানা ভিউ পয়েন্ট দেখা শেষে আমরা ছুটে চললাম আমাদের তৃতীয় পর্যটন স্পট তথা চিম্বুক পাহাড় দেখার উদ্দেশ্যে। মাত্র বিশ টাকা টিকিট মূল্যে আমরা ঢুকে পড়লাম দেশের তৃতীয় বৃহত্তম পর্বতশৃঙ্গ চিম্বুক পাহাড় দেখার জন্য। এই যে পায়ে হাঁটার রাস্তাটা দেখা যাইতেছে, এখান থেকে প্রায় দশ মিনিট হাঁটলেই আমরা পৌঁছে যাব যে চিম্বুক পাহাড়ের যে সর্বোচ্চ চূড়ায়। তো
এই যে নিচে দেখা যায় মসজিদ, নামাজ পড়ার জন্য। শুধু নামাজের সময় বহিরাগত প্রবেশ করতে পারে, নামাজ ব্যতীত সর্বসাধারণের প্রবেশ নিষেধ। এখান থেকে রাস্তা আছে তো সুন্দর রাস্তা করে তো বেশি একটা দূরে না, খুব কাছে। এই যে একদল ভাই ওরা পাহাড় দেখে আসছে, আমরা এখন যাইতেছি। রাস্তাটা একেবারে খাড়া না, তো উঠতে মোটামুটি একটু সময় লাগে আর কি।
নিচে থেকে মাত্র পনেরো মিনিট হেঁটে এসে পৌঁছালাম আমরা চিম্বুক পর্যটন কেন্দ্রে।
এই হলো আমাদের সেই কাঙ্ক্ষিত ভিউ পয়েন্ট চিম্বুক পাহাড়ের উপরে ফটো সেশনে কাজ চলতেছে। এখান থেকে ভিউটা জাস্ট একবার দেখেন, মাশাআল্লাহ অসাধারণ একটা ভিউ।
চিম্বুক ভিউ পয়েন্টের নিচে একটি ক্যাফে পেয়ে যাবেন, আর এখানে সব ধরনের খাবারই পাওয়া যায়। আর এই ক্যাফেটি সম্পূর্ণ সেনাবাহিনী দ্বারা পরিচালিত, যার জন্য নির্ধারিত মূল্যে খাবার পাওয়া যায়। চিম্বুক পাহাড় দেখা শেষে আমরা আসলাম আমাদের আজকের চতুর্থ পর্যটন স্পট টাইটানিক ভিউ পয়েন্ট দেখার জন্য।
টাইটানিক ভিউ পয়েন্ট দেখা শেষে এখন যাইতেছে আমাদের পরবর্তী স্পট ডাবল হ্যান্ড ভিউ দেখতে।
টাইটানিক ভিউ পয়েন্ট দেখার পর এখন আসলাম ডাবল হ্যান্ড ভিউ পয়েন্টে। এই যে এটা হলো double hand view point. Photo সেশনের কাজ চলতেছে। এটাই হলো বান্দরবানের সে বিখ্যাত ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট। উফ, ঠিক এই জায়গাটা থেকেই হাত দিয়ে মেঘ ছুঁয়ে দেখা যায়। দুর্ভাগ্যবশত আজকে প্রচণ্ড রোদ থাকার কারণে আকাশ একেবারে ক্লিয়ার, তাই মেঘ দেখা যাচ্ছে না। তবে এই জায়গাটার পরিবেশ একদম স্বর্গের মতো, সত্যি মনে হয় যেন একদম স্বর্গীয়। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট দেখা শেষে আমরা যাচ্ছি আমাদের full and final destination Nilgiri দেখার উদ্দেশ্যে। তবে নীলগিরি যাওয়ার পথে যে আঁকা বাঁকা রাস্তাটা সত্যি অসাধারণ একটা রাস্তা, এ যেন একদম মনোমুগ্ধকর। Welcome to Nilgiri. অবশেষে আমরা এসে পৌঁছালাম আমাদের ফাইনাল ডেস্টিনেশন নীলগিরিতে। নীলগিরিতে প্রবেশ করতে হলে অবশ্যই প্রবেশ মূল্য দিতে হবে। এখানে জনপ্রতি প্রবেশ মূল্য একশো টাকা করে। টিকিট কাউন্টারের পাশেই রয়েছে পার্কিং এরিয়া, আর এখানে অনেকটাই গাড়ি অনুযায়ী পার্কিং ফি দিতে হয়। আপনাদের বোঝার সুবিধার্থে আমি সম্পূর্ণ চার্টটি দিয়ে দিলাম। নীলগিরি সমুদ্রপৃষ্ঠ থেকে বাইশশো ফুট উপরে। নীলগিরির এই সৌন্দর্য দেখে অনেকেই নীলগিরিকে বলে থাকেন বাংলার দার্জিলিং। নীলগিরির এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, প্রাথমিক চিকিৎসা এবং মা ও শিশু কেন্দ্র। কেউ তাৎক্ষণিকভাবে অসুস্থ হয়ে পড়লে যে একটা প্রাথমিক চিকিৎসার একটা ব্যবস্থা আছে আর কি এখানে। মা ও শিশু কেন্দ্রের পাশে রয়েছে ক্যান্টিন, আর ক্যান্টিনের উপর থেকে ভিউটা দুর্দান্ত দেখা যায়।
নীলগিরির সর্বশেষ স্পট, এই যে একটা হেলিপ্যাড, এখানে হেলিকপ্টার ল্যান্ড করা হয় সেনাবাহিনীর। আর এই এলাকাটাতে ড্রোন ফ্লাই করা সম্পূর্ণ নিষেধ। এখানে একটা ফটো ফ্রেম দেওয়া আছে, we West Bandarban Nilgiri.
অনেকে আসে এখানে ছবি তোলার জন্য, তবে বিশেষ কিছু নাই আর কি এখানে দেখার মতো, শুধু একটা হেলিপ্যাড আর কি, নর্মাল হেলিপ্যাড যা হয় তাই, এর চাইতে বেশি কিছুই না।
এখানের যে টিকিটের বিষয়টা হচ্ছে একশো টাকা টিকিট। আমার কাছে মনে হলো এটা এক সম্পূর্ণ ওয়েস্ট অফ মানি। একশো টাকা সম্পূর্ণ বলতে বিশ টাকা টিকিট হলে ঠিক আছে, কিন্তু একশো টাকা যে টিকিট আমার কাছে অতিরিক্ত। আসলে এখানে বর্ণনা করার মতো কিছু নেই, যে সৌন্দর্যের বর্ণনা করার কিছু নেই, শুধু উপভোগ করার জিনিস আর চোখ দিয়ে দেখার জিনিস। আর দুঃখের বিষয় হলো ড্রোন ফ্লাই করা সম্পূর্ণ নিষেধ। সেনা শাসিত এলাকা, সেনা ক্যাম্প আছে, মানে একেবারে চুরি করে উড়ানোর কোনো সুযোগ নেই।
তবে এইটুকু বলতে পারি, দুই হাত প্রসারিত করে দাঁড়ালে এখানকার ঠান্ডা স্নিগ্ধ হাওয়া আপনার মন ভালো করে দিবে। আর পাহাড় কখনো আপনাকে হতাশ করবে না, আপনার মন ভালো করে দেবে। যত দুঃখ কষ্ট ক্লান্তি আছে সব কিছু এক মুহূর্তের জন্য দূর করে দেবে। তো অবশ্যই যদি সুযোগ পান, সময় পান, আসবেন, পাহাড়ে ঘুরতে আসবেন। পাহাড় আপনাদের কখনো হতাশ করবে না। আর আজকের ভিডিওতে এই পর্যন্তই। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।